আমার আর জানে জানেন না। আমি অত কষ্ট।
পৃথিবীতে কিছু কিছু মৃত্যু স্তম্ভিত করে দেয় সবাইকে। তেমনি যুক্তরাষ্ট্রের বাফেলোতে সন্ত্রাসীর গুলিতে দুই বাংলাদেশির মর্মান্তিক মৃত্যু শোকবিহ্বল করে দিয়েছে দেশ ও প্রবাসে অবস্থানকারী বাঙালি কমিউনিটিকে। দুর্বৃত্তদের গুলির আঘাতে নিহত হওয়া দুই ব্যক্তির মধ্যে আবু সালেহ মোহাম্মদ ইউসুফ জনির বাড়ি সিলেটে। ফুটফুটে দুই সন্তান রেখে যিনি দুর্বৃত্তদের অতর্কিত হামলায় প্রাণ হারালেন, তার শোকে যেন পুরো সিলেটবাসী শোকাহত। মৃত্যুর খবর পাওয়ার পর থেকেই শোকবিহ্বল আত্মীয়স্বজন এবং এলাকাবাসী ছুটে আসেন নিহতের বাড়ি সিলেটের মেজরটিলায়।
আমেরিকার মতো দেশো গিয়া যদি ই ধরনর দুর্ঘটনা ঘটে, আমরা তো রুজিত গেছি, অবৈধ যাই নাই। রুজ কামো গেছে আর সন্ত্রাসী হলাইয়া মারিয়া ধরিয়া একসাথে দুইটা লাশ।
বড় ছেলের এমন আকস্মিক মৃত্যুতে সকাল থেকে বারবার মূর্ছা যাচ্ছেন নিহত ইউসুফের মা। বাবার কণ্ঠ যেন বাকরুদ্ধ। পরিবারের বড় ছেলের মৃত্যুতে পুরো বাড়িটি যেন হয়ে উঠেছে বিষাদগ্রস্ত। বিশ্বের সর্বোন্নত রাষ্ট্রে এমন মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না নিহত ইউসুফের পিতা।
যে ফুয়া দুনিয়াইতে গেছে, আর ই ফুয়া তো আর এবলা আমেরিকার মতো দেশ, তারা আস্তা বিশ্বরে, আইজ অউ দেশো এই ধরনর ঘটনা, ইটা বলার মতো কিচ্ছু নাই। আমেরিকার সরকারে ইটা বিষয় দেখের না নি? আমার দেশর সরকারে ইটা বিষয় দেখের না নি? আমি কইতাম তো সরকারে হুনতো।
যে দেশকে পৃথিবীর সবচেয়ে উন্নত রাষ্ট্র হিসেবে বিবেচনা করা হয়, সেই দেশে এমন অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডে হতবাক এবং ক্ষুব্ধ নিহত ইউসুফের ঘনিষ্ঠজনেরা।
পরিবারের তো ক্ষতি বলতে মানসিক যে ক্ষতি, এই ক্ষতি কাটিয়ে ওঠার মতো কবে যে কাটিয়ে উঠবে এটা আমি কল্পনা করতে পারতেছি না, সত্যি কথা যেটা। তার ছোট্ট দুটা বাচ্চা আজ এত দূরে, এবং আমাদের থেকে অনেক দূরে, তাদের সাথে এই যে একটা গ্যাপ, এই গ্যাপটা কিভাবে পূরণ হবে এবং তার মা বাবা তার এই ইয়েটা কিভাবে, যে গ্যাপটা যে কিভাবে মেনে নিবে। তার একটা বোন আছে, একটা মাত্র বোন, সে বাকরুদ্ধ অবস্থায় আছে, তার সাথে সকাল থেকে কথা বলাই যাচ্ছে না। সত্যি আসলে আমাদের আবেগ, আমরা সবাই বাকরুদ্ধ হয়ে যাচ্ছি।
অতি দ্রুত সময়ের মধ্যে এই ঘটনার সাথে সম্পৃক্ত সকল অপরাধীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করেন নিহতের স্বজনরা। সন্দীপন শুভ, channel S news, Sylhet.